রায় স্কুলে যাওয়ার পর ভাবছিলাম যে বাজারে যাব, কিন্তু আর বাজারে যাওয়া হলো না, আর ইচ্ছেও ছিল না, কারণ এত রৌদ্র ছিল। মনে মনে ভাবছিলাম যদি রাস্তায় মাছ পেয়ে যেতাম। তো দেখো মাছওয়ালা একটা যাচ্ছিলো, তার কাছ থেকে রেখে নিলাম দুটো খোকা ইলিশ আর একটা বাটা মাছ। খোকা ইলিশ তো রাই খাবে না, ওই জন্য বাটা মাছটা ওর জন্য নিয়েছি। তবে বাটা মাছে এত কাটা, যাই হোক ওর জন্য একটা বাটা মাছ আর দুটো খোকা ইলিশ মাছ দুটো খুবই ভালো ছিল। তো দেখো তারপর মাছগুলোকে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেননা আবার যদি সেই মাছগুলোকে রেখে শুয়ে বসে থাকি তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো আর দেরি না করে মাছগুলোকে ভেজে ঠেজে সব রেডি করে নিয়েছি। দেখো মাছটা ভাজাও হয়ে গেছে। এবার আমি সরষা দিয়ে ইলিশটা করবো আর কি, খোকা ইলিশটা রান্না করব। তো ভীষণই টেস্টি কিন্তু খেতে ছিল মাছটা। তো আমি এখানে দেখো তেল গরম করে আর ওখানটায় সরষা, আদা, জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে তারপর জল দিয়ে দেবো। তোমরা তো জানোই হয় না, কয়েকদিন আগে পাবদা মাছ করেছিলাম, টেস্ট হয়নি, কারণ ওখানে টমেটো দিয়েছিলাম। টমেটো দিলে, টমেটো পেঁয়াজ এইসব দিলে না সর্ষের যে টেস্টটা সেটা নষ্ট হয়ে যায়। তো কোনো কিছুই না দিয়ে এখানে হালকা নাড়াচাড়া করে আর জাস্ট আদা লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো তারপর এই যে জল দিয়ে দিয়েছি আর ইলিশগুলোও দিয়ে দিয়েছি এখানটায়। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আর খেতেও বেশ ভালোই টেস্টি ছিল। আর এই দেখো রায়ের জন্য এখন এই দু পিস মাছ রেখেছি, যেহেতু রাইকে সর্ষে দিয়ে দিব না এই গরমের মধ্যে, ওই জন্য রায়ের জন্য এখানে আলু আর পটল দিয়ে ওর জন্য মাছটা এখানে করব। অল্প একটু আলু আর পটল দিয়ে ওর জন্য মাছটা করব। তো এই দেখো সর্ষে ইলিশের কালারটা কত সুন্দর হয়েছে। তো আর এখানটায় রায়ের মাছটা প্রায় বসিয়ে দিয়েছি, দেখো মোটামুটি হয়ে এসেছে। এখানটায় অল্প একটু পেঁয়াজ দিয়ে আর হালকা জিরে গুঁড়ো, জিরে বাটা দিয়ে ওটা রান্না করছি। তো দেখো রায়ের জন্য এখানে ঝোলটাও রেডি হয়ে গেছে। আর তোমাদের ফাইনাল দেখাচ্ছি। এখানে দেখো দু রকম মাছের ঝোল আর হচ্ছে এখানে শসা কেটে নিয়েছি। বাস এটাই হচ্ছে আজকের লাঞ্চ আর ডিনার। সারাদিনের মতো আমার এটা হয়ে যাবে দুজনের মামের।
রান্না বান্না হয়ে গেছে। আর এখানে এখন বাজে প্রায় 11:30টার মতো, আর আমি এখানে ল্যাদ খেয়ে বসে আছি। তো এখন যাব স্নান করতে। এখন বাজে এই 1:30টার মতো, আর আমি 1:30 থেকে 2টোর মধ্যে লাঞ্চ করি। তো আমি এখন হচ্ছে লাঞ্চ করব। তো ভাত নিয়ে নিয়েছি, এখন সবজি নেব, তারপর লাঞ্চ করব। আর এতক্ষণ আমার ঘর সরা মোছা সব হয়ে গেছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো রান্নার পরে সব কিছু করে তার মধ্যে 2 ঘন্টার মতো ল্যাদ খেয়ে বসেছিলাম। তো এটা আমার প্রত্যেক দিনের অভ্যাস, রেস্ট নিয়ে নিয়ে কাজ করা। একভাবে কাজ করলে কিন্তু আমার ওই 10টার মধ্যে কাজ হয়ে যায়, কারণ রায় চলে যায় 8টার সময়, তারপর হচ্ছে 2 ঘন্টার মতো সময় পাই, 2 ঘন্টা এনাফ কাজ করার জন্য। কিন্তু ওই ল্যাদ খেয়ে খেয়ে কাজ করলাম। যাই হোক, আর আজকের মাছটা, রায় যখন স্কুলে গেল ভাবছিলাম যে বাজারে যাব, তো বাজারে আর যেতে হয়নি, আর রাস্তাতেই মাছটা পেয়ে গেছি। মানে রায় বাসও এসেছে, তখনই একটা লোক মাছ নিয়ে যাচ্ছিলো, তো সেখান থেকেই মাছটা রেখে দিয়েছি। আর তো রান্নাটাও হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিব, তারপরে ঘুমাবো, টিভি দেখবো, টিভি দেখবো না, ঘুমাবো, মোবাইল খোঁচাবো, এই করবো আর কি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এত গরম, ঘরে শুয়েছিলাম, এত গরম, আর পাশের বেডরুমটা ঠান্ডা থাকে, ওটার থেকে ফ্যানটা আজকে সরিয়ে নিয়েছে, একটু পরে লাগিয়ে দিয়ে যাবে। তো এখন এখানেও গরম লাগছে।
তো চলো আজকে তোমাদের উইন্ডো বেডের ভিউটা দেখাচ্ছি। তো দেখো আমাদের এখান থেকে কিন্তু পাশের জঙ্গলটা এত সুন্দর লাগে দেখতে, মন জুড়িয়ে যায়। মাঝে মাঝে এখান থেকে যদি ফটো তুলে দিই তখন মনে হয় কি যে আমি একটা বাংলোতে বসে আছি, কোনো ফরেস্টে কোনো বাংলোতে বসে আছি। দেখো জাস্ট এরকমই কিন্তু ভিউটা হয়, একদম বাংলো বাংলো টাইপের এখান থেকে ভিউটা আসে, খুবই ভালো লাগে।
এই দেখো রাই চলে এসেছে এখন। কিরে, এই যে এখন ভাত খাবে, এই 8 বছরের গুদু বাচ্চা, she is 8 year little. ছাড়, বল আছে কি হলো নে, এই যে সব কিন্তু রেকর্ডিং হচ্ছে, সব দেখবে সবাই লোকেরা। বল কি হলো আজকে স্কুলে?
লম্বা লম্বা চিপস দাও,
কি
লম্বা লম্বা চিপস দাও।
গরমের মধ্যে চিপস খেলে পেট ব্যথা হবে। ছি ছি, গেন্দা বাচ্চা, তোকে তো খুব কিউট লাগছে আজকে দেখতে, তোকে তো খুব কিউটই লাগছে আজকে।
মেয়ে আমার মাছ খেতে চায় না, তো দেখো ওকে মাছ খাওয়ানোর জন্য কেমন করছে। তো খাইয়ে দিচ্ছি, ভাতের সাথে মেখে মাছটা খাইয়ে দিচ্ছি। তো দু একটা কাটা পড়ে গেছিলো, আর কি রাগ, ও খাবেই না, সে কি জোর জবরদস্তি কত ভুলিয়ে ভালিয়ে খাওয়ালাম। দেখো এখন প্রায় রাত্রি 8টার মতন হয়ে গেছে। দোকানে গেছিলাম, একটু কলা আর ডিম নিয়ে আসলাম। আর ওদিকে রায়ের টিচার এসেছে, আমাকে এমন উল্টো লাগছে কেন। আর যখনই আমি সন্ধ্যার সময় একটুখানি বেরোই, আগে তো ফুচকা খেতাম, কিন্তু এখন না একটা কাকু এরকম মিশালি বা বারো ভাজা নিয়ে বসে, তো কয়েকদিন থেকে না এখানে এটাই খাচ্ছি আর কি, যখনই যাই আর কি চোখে পড়ে তখনই নিয়ে চলে আসি। তো দেখো এটা।
তো এখন বাজে 9:30, আর ভাত বসিয়েছি, আর এদিকে দুজনে মিলে বসে মোবাইল দেখছিলাম। দেখো আমার স্কিনটা পাশ থেকে এত গ্লো করছে, তো গরমে স্কিন গ্লো করছে, বাইরে যেতে হয় না তো ওই জন্য।
আমারও।
আর তোর কি বাইরে যেতে হয়?
হ্যাঁ,
কোথায় যাস?
মনুদের বাড়ি দেখা মনু।
তো চলো তোমাদের দেখাচ্ছি, আমি ভাত বসিয়েছি।
ভাত বসিয়ে মোবাইল দেখার ফল, এটা গ্যাসটাকে আবার পুরো মুছতে হবে। চলো ভাতটা মোটামুটি হয়ে গেছে।
দেখো ভাতে ঢাকাটা দিয়ে মা আমি একটু বসেছিলাম, আর এইদিকে আমার কাজ বেড়ে গেছে। এখন পুরোটা মুছে পুরো কিচেনটা ক্লিন টিন করব, করে তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এবেলা কিন্তু রাইকে আমি হাত দিয়ে খেতে দিয়েছি। আমি বলছি তুই আজকে রাত্রি 11টা বাজলেও তুই হাত দিয়ে খাবি। আর এ দেখো খাচ্ছে না, আর শুয়ে শুয়ে থাকছে। তো চলো আজকের মতন টাটা, বাই।